আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে অর্ডারলি ইকোসিস্টেমের তিন লাখ ডলার একটা অর্ডার টোকেনের এয়ারড্রপ, যেটা বাইন্যান্স ওয়েব থ্রিতে দিয়েছিল এবং এটা থেকে আজকে আমরা পেমেন্ট পেয়েছি, বা যারা যারা এখানে পার্টিসিপেট করেছেন তারা কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়েছেন। তো এখান থেকে কত ডলার আমি পেমেন্ট পেলাম এবং আপনারা যারা পার্টিসিপেট করেছেন এখান থেকে কিন্তু দুইটা মাধ্যম ছিল, একটা হচ্ছে ফ্রিতে পার্টিসিপেট করা, তো এখান থেকে আপনি ফ্রিতে পেয়েছেন কিনা, যারা যারা এই তিনটা টাস্ক কমপ্লিট করেছেন তারা কি পেমেন্টটা পাইছেন কিনা অবশ্যই চেক করবেন আমার এই ভিডিওটা দেখে। এবং যারা স্টেক করেছিলেন এখানে কিন্তু আমি দেখাইছিলাম যে বাইশ ডলারের অর্ডার টোকেন স্টেক করার সিস্টেমটা দেখাইছিলাম। তো যারা যারা এখানে স্টেক করছে তারা কিন্তু এখান থেকে পেমেন্ট পাইছে এবং সেটা হচ্ছে মোটামুটি ভালো পরিমাণ একটা পেমেন্ট পাইছে। এবং আনস্টেক কীভাবে করবেন, আপনাদের যে ডলারটা বা অর্ডার টোকেনটা আপনারা স্টেক করছেন সেটা কীভাবে আনস্টেক করবেন এই ভিডিওটার মধ্যে দেখাই দিবে এবং আপনাদের ওয়ালেটে আবার যে ডলারটা এখানে ইনভেস্ট করছিলেন সেটা আপনারা ব্যাক নিয়ে আসতে পারবেন। তো এই দুইটা অফার কিন্তু মোটামুটি সেম, আপনি এটাতে করলে এটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছিলো। তো আপনারা যারা এই ভিডিওটি দেখে যে এই ভিডিওটি দেখেছিলেন বাইন্যান্স ওয়েব থ্রি নিয়ে, আমি কিন্তু বলেছিলাম যে আপনারা বিটগেট থেকে বের হয়ে আরও অন্যান্য অফারগুলো করার জন্য, এবং আজকের এই ভিডিওটিতে দেখলে অনেকেই উৎসাহ হবেন যে আসলেই পেমেন্ট পাওয়া যায় বাইন্যান্স ওয়েব থ্রিতে। অনেকেই হয়তো ভাবেন যে বাইন্যান্স ওয়েব থ্রি থেকে পেমেন্ট পাওয়া যায় না, অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আসলে কি পেমেন্ট পাওয়া যায় কিনা। তো তাদের জন্য মূলত আজকের এই পেমেন্ট প্রুফ ভিডিওটি। তো কিভাবে মূলত আপনাদের পেমেন্টটা পাইছেন কিনা, যারা ফ্রিতে জয়েন হয়েছেন তারাও এখানে চেক করবেন এবং যারা হচ্ছে আপনার অর্ডার টোকেনে এই দেখেন এখানে ইনডেট লেখা আছে, তো এ দেখেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং এখানে কিন্তু আপনার পেমেন্ট মানে আপনি পে উইন হয়েছেন কিনা, কারণ উইনার বেসিক কিন্তু এখানে দিছে। দেখেন এক লক্ষ বারো হাজার মানুষ জয়েন হয়েছে, তো এখান থেকে তারা হচ্ছে তিরিশ হাজারের মতো মানুষকে হচ্ছে এখানে উইনার বেসিক দিছে আর কি, যার লাখে যেটা ছিল ওইখান থেকে দিছে। তো আপনি ভিউ রিওয়ার্ডে যদি ক্লিক করেন, দেখেন আমি কিন্তু শুধু এই যে প্রথম যে তিরিশটা টোকেনে যেটা হচ্ছে ফ্রিতে শুধু টুইটারটা কানেক্ট করার কারণে, ফলো করার কারণে যে ইয়াটা ছিল, এটাতে কিন্তু আমি উইনার হতে পারিনি। আমি যেটাতে হচ্ছে স্টেক করেছিলাম একশো ডলারে, আপনাদের কিন্তু তিনটা টাস্ক করে দেখাইছিলাম, তিনটা টাস্কের মধ্যে আমি শুধু একটাতে পেমেন্ট পেয়েছি একশো অর্ডার টোকেন। এই দেখেন আমি অলরেডি ক্লেম করে নিয়েছি। আপনাদের এখানে যাদের এখানে উইনার হয়েছেন জাস্ট এখানে ক্লেম লেখা আসবে, আপনারা জাস্ট ক্লেম করে জাস্ট কনফার্ম করলেই দুই সেন্টের মতো ইথিরিয়াম কাটবে, দেন হচ্ছে আপনাদের কিন্তু ক্লেম হয়ে যাবে। এবং ট্রেড টু আর্ন এটাতে আমি কিন্তু উইনার হতে পারি না, আমি শুধুমাত্র একশোটা অর্ডার টোকেনই পেয়েছি এবং একশোটা অর্ডার টোকেনের রেট কত সেটা আমাদের ওয়ালেটে আমি যেহেতু ক্লেম করে রেখেছি আপনাদের আমি দেখাই দেই। এ দেখেন একশোটা অর্ডার টোকেন কিন্তু আমি ক্লেম করেছি, বাইশ ডলার ছাপ্পান্ন সেন্ট আজকে আমি পেমেন্ট পেয়েছি এই বাইন্যান্স ওয়েব থ্রির অফারটির মাধ্যমে। তো ইনশাল্লাহ আপনাদের জন্য যে অফারগুলো আমি শেয়ার করব মাস্ট বি অবশ্যই জয়েন হবেন। এই অফারগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়া যায় এবং ভালো পরিমাণ পেমেন্ট পাওয়া যায়, বাইশ থেকে পঞ্চাশ ডলার একশো ডলার পর্যন্ত কিন্তু এখান থেকে অনেক ভালো পেমেন্ট পাওয়া যায়। তো এখন চলুন আমরা হচ্ছে যে ডলারটা স্টেক করেছিলাম অর্ডার টোকেনটা, আমরা কিন্তু একটা অফার করেছিলাম যেটা হচ্ছে স্টেক করেছিলাম বাইশ ডলারের মতো।
একশোটা অর্ডার টোকেন, সেটা আমরা এখন আনস্টেক করব। তো এখানে আমাদের আনস্টেক করার জন্য আমরা কি কি করব, এই যে দেখেন এই যে এক্সক্লুসিভ এয়ারড্রপ, এখান থেকে আপনাদের নিচের দিকে চলে যেতে হবে এবং খুঁজে বের করতে দেখেন এইটাতে এ দেখেন এই ইন্ডেড লেখা আছে, যেহেতু এটা অলরেডি ইন্ড হয়ে গেছে, তো আমরা এখানে যাব। যাওয়ার পর দেন হচ্ছে আমরা মূলত আমাদের ডলারটা আনস্টেক করব। তো আমি যেটা বলছিলাম যে আপনারা যারা ফ্রিতে জয়েন হয়েছেন তারাও কিন্তু দেখবেন ভিউ রিওয়ার্ডে গিয়ে আপনি কি এখানে উইনার হয়েছেন কিনা। যদি তিরিশটা অর্ডার টোকেন পান মোটামুটি বলা যায় আপনার আট ডলারের মতো। তো আপনারা এখানে অবশ্যই চেক করে নেবেন আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে। তো যাই হোক, আমাদের স্টেকটা যেটা করছিলাম এখান থেকে আমরা আনস্টেক করার জন্য কমপ্লিট লেখা আছে, এখানে ক্লিক দিব, দেন ভিউতে ক্লিক দিব, ভিউ টাস্কে দেওয়ার পর দেন হচ্ছে আমাদের সরাসরি যে অর্ডারলি নেটওয়ার্কের যেই ইয়ে সাইটটা আছে সেখানে নিয়ে যাবে, যেখানে আমরা মূলত স্টেকটা করেছিলাম। তো এখান থেকে আমাদের কানেক্ট লেখা আছে, কানেক্টের মধ্যে আমরা ক্লিক দিব। দেওয়ার পর আমাদের হচ্ছে এই দেখেন অটোমেটিক এখানে কানেক্ট হয়ে গেছে। তো আপনারা হচ্ছে এখানে আরবিট্রামটা সিলেক্ট করে দিবেন, আর এখানে হচ্ছে আপনার ওয়ালেটটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আর কানেক্ট না হলে আপনার বাইন্যান্সটা এখানে কানেক্ট করে দিবেন। করার পর দেখেন আমি কিন্তু এখানে একশো একশোটা এখানে হচ্ছে স্টেক করেছিলাম, এই দেখেন একশো দুইটা টোকেন কিন্তু আমি স্টেক করেছিলাম। তো এটা আমি এখন আনস্টেক করে নিব, যেহেতু অফারটা শেষ, আমার ডলারটা আমি মূলত এখানে নিয়ে নিব। তা আমি যখন হচ্ছে এখান থেকে টোকেনটা কিনেছিলাম এই অর্ডার টোকেন, তখন ছিল বাইশ সেন্ট করে, বর্তমানে একটু বেশি রেট আছে। তো যাই হোক, আমি এখানে আনস্টেকের মধ্যে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পর ম্যাক্সে ক্লিক দিব, এই দেখেন এখানে ম্যাক্স লেখা আছে, দেন আনস্টেকে ক্লিক দিব। তো আনস্টেক ক্লিক দিলে আপনার দুই সেন্টের মতো হচ্ছে আপনার ইথিরিয়াম চার্জ কাটবে। এটা কিন্তু নেটওয়ার্ক ফি। তো আমি কিন্তু আগের ভিডিওটার মধ্যে দেখাইছিলাম যে কীভাবে আপনার হচ্ছে আরবিট্রাম নেটওয়ার্কের মাধ্যমে হচ্ছে ইথিরিয়ামটা আপনাদের ওয়ালেটে নেবেন। আগের ভিডিওটা দেখে নিয়েন আর ভালো মতো। তো আশা করি আপনাদের কাছে কিছু পরিমাণ ইথিরিয়াম আছে যারা এই অফারটা কমপ্লিট করেছিলেন, তো তাদের নতুন করে আর কোনো ইথিরিয়াম লাগবে না, কারণ এটা ট্রানজ্যাকশন ফি, সামথিং কিছু ট্রানজ্যাকশন ফি লাগে। তো এটা হচ্ছে দু তিন মিনিটের মতো সময় লাগে। দেখেন এখানে আমার যে অর্ডার টোকেনটা ছিল আনস্টেক, আমি কিন্তু অলরেডি আনস্টেক করে ফেলেছি এবং এটা আমার হচ্ছে ছয় দিন পরে, মানে টোটাল সাত দিন পরে আমার হচ্ছে এখানে এখানে ক্লেম লেখা আসবে আর কি। দেখতে পাচ্ছেন এখানে আনস্টেকিং। তো এই ওয়ালেটটা মানে এখান থেকে মূলত হচ্ছে আমাদের যখন ক্লেম লেখা আসবে এই জায়গাতে, তো আমরা এই যেখানে মাই স্টেক অর্ডার এরকম আসবে আর কি। তো এখানে ক্লেম লেখা আসবে, আপনারা ক্লেম করে নিলে আপনাদের ওয়ালেটে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে হচ্ছে আপনাদের এই অর্ডার টোকেনটা চলে যাবে, বা একশো দুইটা যে টোকেন আমরা স্টেক করেছিলাম সেটা চলে যাবে। তো আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। আপনারা হচ্ছে পুনরায় হচ্ছে সাত দিন পরে ঢুকবেন, ঢুকে হচ্ছে এখান থেকে জাস্ট এখানে ক্লেম লেখা আসবে, দেন আপনারা এখান থেকে ক্লেম করে নিলে আপনাদের এই অর্ডার টোকেনটা চলে যাবে এবং তখন আপনারা অর্ডার টোকেনটা ক্লেম করে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনাদের আরেকটা টোকেন এখানে দিছে, দেখেন এখানে মাই ব্যালন নামের, এটাও কিন্তু মোটামুটি আপনার একটা ভ্যালুয়েবল টোকেন। তো এখান থেকে আমরা রিডিম করতে পারবো হচ্ছে তিরিশে ডিসেম্বর। তো আমরা দেখি রিডিম অপশনে ক্লিক দিয়ে এখানে রিডিম করে নিলাম। এই এটাও মূলত হচ্ছে একটা টোকেন, তারা হচ্ছে আমাদের এই স্টেকিংটা করার কারণে দিচ্ছে। এটার রেট কত আছে আমি জানি না।
তো এটা আপনারা জাস্ট হচ্ছে ক্লেমটা এইভাবে করে রাখেন, করলে দেন হচ্ছে পরবর্তীতে আপডেট দিয়ে দেখেন এটা ক্লেম হচ্ছে না। তো এটা নিয়ে আমি পরবর্তীতে একটা আপডেট দিয়ে দিব। এখানে তিরিশে ডিসেম্বরের পর থেকে আমরা হচ্ছে এই টোকেনটাও এখান থেকে ক্লেম করতে পারবো। তো বলা যায় যে এক একটা কাজের মাধ্যমে দুইটা টোকেন আমরা পেয়ে গেছি। তো এটা হচ্ছে ব্যাপার আর কি। আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে ক্লেমটা করে নেবেন, ক্লেমটা করে নিলে আপনাদের ওয়ালেটে হচ্ছে এই টোকেনটা চলে যাবে। তো মাস্ট বি আপনারা চেক করেন, যারা যারা এই যে দেখেন এখানে চলে আসবে, যারা যারা এখানে জয়েন হয়েছেন ফ্রিতে এবং স্টেক করেছিলেন যারা, তারাও এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আর যারা হচ্ছে ফ্রিতে করছেন তারা উইনার বেসিক পাবেন, পেতেও পারেন নাও পেতে পারেন, জাস্ট চেক করতে পারেন। চেক করলে আশা করি পেমেন্ট পেতেও পারেন। তো এখান থেকে আপনারা মূলত হচ্ছে এই টোকেনটা আপনারা সোয়াপ করে নিতে পারেন বা এখান থেকে আপনারা সেল করতে পারেন। তো এটা নিয়ে আসলে ভিডিও দিব না, আপনারা ইউটিউবে দেখে নিয়েন। এখান থেকে আপনারা হচ্ছে এটা সেল করে জাস্ট হচ্ছে আপনার ইউএসডিটি নিয়ে দেন হচ্ছে আপনারা বাইন্যান্সে নিতে পারেন বা এখান থেকে আপনার বাইন্যান্সে ট্রান্সফার বা যে কোনো জায়গাতে আপনি ট্রান্সফার করে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর ওয়েব থ্রি অফারগুলো কখনোই মিস করবেন না। ইনশাল্লাহ আমি নেক্সটে আরও অনেকগুলো ভালো অফার শেয়ার করব, যেখান থেকে পঞ্চাশ থেকে একশো ডলার দুইশো ডলার পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে আমাদের এই সকল অফারগুলো দেওয়া থাকে। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ।